আচ্ছা বলুন তো, ভর্তা কে ভালোবাসে না? ভর্তা ভালোবাসে না এমন কেউ নাই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি বলছিলাম ভর্তা কে ভালোবাসে আর কে ভালোবাসে না, এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুব কঠিন যে ভর্তা ভালোবাসে না। সবাই ভর্তা ভালোবাসে, আর বিশেষ করে আমার অডিয়েন্সের বেশিরভাগ দর্শকই ভর্তা ভীষণ ভীষণ ভালোবাসে। তাদের জন্যই আমার এই প্রচেষ্টা, সবসময়ই কিছু না কিছু ভর্তার রেসিপি আমি আপলোড দেওয়ার চেষ্টা করি এবং আমি চাই একটু ইউনিকভাবে উপস্থাপন করতে। আজকের এই ভর্তাটা এতটাই মজার একটা ভর্তা, এরকম একটা ভর্তা যদি সামনে থাকে মাছ মাংসকে দূরে ঠেলে দিয়ে আমি জানি, আমি শিওর আপনারা ভর্তাটাকেই কাছে টেনে নেবেন, ভর্তা দিয়েই পুরো ভাত খেয়ে উঠবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমার এই খুব মজার ভর্তার রেসিপিটি দেখে নেই। আজকের এই মজার ভর্তাটা করার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিলাম, আর তারপর এখানে আমি এক দেড় কাপের মতন পেঁয়াজ কলি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি এখন অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে সয়াবিন তেল দিতে পারেন, তবে ভর্তা তো সরিষার তেলেই এটা বেশি ভালো লাগবে। আর এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম আর তারপর ঢেকে রাখলাম। প্রায় ছয় থেকে সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু যে পানিটুকু দিয়েছিলাম পানিটা সিদ্ধ হয়ে শুকিয়ে গেছে, এখন শুধু তেলটা আছে। এখন তেলের মধ্যে এই পেঁয়াজকলিগুলো একটু ভেজে নেব। তো একটা পাশ সাইড করে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি একটু মোটা মোটা করে কাটা, আর তারপর কয়েকটা রসুন আরেক পাশে দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভেজে নেব। নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। তবে সব কিছুই খেয়াল করবেন কোনো কিছুই যেন একেবারে শক্ত হয়ে না যায়, একটু নরম নরম থাকবে। তো পেঁয়াজ কলিগুলো ঠিক ওই রকম নরম নরম করেই আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিলাম। এবার পেঁয়াজ রসুনগুলো একটু নেড়ে চেড়ে নিলাম, আর তারপর আবারও আরেক পাশে একটু জায়গা করে নিলাম। এখন এর এক পাশে অল্প একটু আদা কুচি করে দিয়ে দিলাম, আর তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখানে টুকরো করা। এখন এগুলো আবার ভেজে নিতে হবে। এখন আরও একটুখানি তেল দিয়ে দিলাম আমি। যদি কেউ আদাটা পছন্দ না করেন তাহলে আদাটা না দিলেও চলবে, তবে দিলে কিন্তু এই ভর্তাটার টেস্টটা খুব ভালো আসে। এগুলো সব এখন একসাথে মিশিয়ে ফেললাম, একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে আবারও আরেক পাশে একটু জায়গা করে নিলাম। এখন এর মধ্যে একটু বেশি করে ধনেপাতা একটু বড় বড় টুকরো করে কেটে দিয়ে দিলাম। এখন ধনেপাতাগুলো একটু নেড়ে চেড়ে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী আরও বেশি বা কম দিতে পারেন, তবে একটু কেটে টুকরো করে দিলে ভালো হবে। এখন এই ধনে পাতাগুলো একটু নেড়ে চেড়ে এভাবে নরম করে নিতে হবে। খেয়াল রাখবেন, বারবার বলছি, কোনো কিছুই যেন একেবারে শক্ত হয়ে না যায়। তারপর আবার এগুলো সব একসাথে মিশিয়ে ফেললাম। মিশিয়ে নিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। যখন একটু এরকম নরম নরম হয়ে গেছে তখন এগুলো সব তুলে নিব। তো পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ ধনে পাতাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এগুলো সব তুলে নিলাম। এখন এর মধ্যে মাঝারি সাইজের দুই তিনটা আলু এভাবে একটু পাতলা করে কেটে নিয়েছিলাম।
সেই আলুগুলো তাওয়ার মধ্যে এভাবে বিছিয়ে দিলাম, তাও মানে ফ্রাই প্যানে আর কি। তো বিছিয়ে দিলাম। তো এগুলো ভাজার জন্য আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। এই তেলেই এগুলো একটু ভাজতে হবে। আর সাথে একটু পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে রাখবো যাতে এটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। আলুগুলো কিন্তু এক পাশ একটু এইরকম একটু গাঢ় করে ভেজে নেব, একটু লাল লাল হবে একটু বেশি। তো আরেক পিঠ কিন্তু পুরো লাল করবো না, তখন আবার পোড়া পোড়া মনে হবে। এটা কেন করলাম, এই আলু কিন্তু গোলালু বিশেষ করে যখন একটু পোড়া পোড়া ভাব হয় সেটার সেন্টটা কিন্তু খুব সুন্দর আসে। তো সেই জন্য এই আলুটার একটা পাশ একটু এরকম বেশি লাল করে নিলাম, আর ওই পাশ কিন্তু আর এরকম লাল করব না। তো এখন প্রায় ভাজা হয়ে গেছে। তো আলুগুলো আমি এখন তুলে নিলাম। আলুগুলো তুলে নেওয়ার পর ওই ফ্রাই প্যানটাই আমি আবারও বসিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একদম গুঁড়া চিংড়ি মাছ। এখানে প্রায় দেড় কাপ হবে বা দুই কাপও হতে পারে। হুম, একদম গুঁড়া চিংড়ি মাছ। আর এগুলো কিন্তু একদম দেশি চিংড়ি মাছ, একটু সাদা সাদা ধরনের চিংড়ি মাছ আছে না, সেগুলো নিলে কিন্তু আপনারা এই ভর্তাটার আসল টেস্টটা পাবেন না। তো এখন দিয়ে দিলাম আমি আরও একটু সরিষার তেল, কারণ এই মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে তুলতে হবে। আর এক পাশে দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ। শুকনা মরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন, কারণ কাঁচা মরিচ কিন্তু দেওয়া হয়েছিল আগেও। তো এর মধ্যে আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন এগুলো নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ আর শুকনা মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এগুলোও তুলে নিলাম। এই তো ভাজাভাজির পালা শেষ, এখন হচ্ছে বাটাবাটির পালা। এগুলো আপনারা এখন ইচ্ছে করলে সব কিছু একসাথে মিশিয়ে শুধু জাস্ট একটু লবণ দিয়ে পাটায় বেটে নিতে পারেন। হ্যাঁ, আমি এটা করব একটু ভিন্নভাবে। তো দেখুন কিভাবে করি। এইগুলো কিন্তু দেশি চিংড়ি মাছ, তো এইগুলোর ইয়াগুলো কিন্তু এই যে মাছের যে মাথাগুলো সেখানে কিন্তু অনেক চোখা চোখা কাটার মতো আছে, আর এগুলো সাদা সাদা, এগুলো হাত দিয়ে ডলা যাবে না, হ্যাঁ ধরাও যাবে না। তো সেই জন্য আমি শুধু এই শুকনা মরিচ আর চিংড়ি মাছগুলো একটা ব্লেন্ডারের ছোট জারে নিলাম, আর তারপর এগুলো আমি এখন ব্লেন্ড করে নিব। আমি এটা ব্লেন্ড করব শুধুমাত্র চিংড়ি মাছের শক্ত শক্ত কাটাগুলোর জন্য, না হলে কিন্তু আমি পাটায় বাটতাম। আর পাটায় বাটলেও আমার হাত দিয়ে পাটাটা ধুতে গেলে হাতে কিন্তু লাগে। তো আমি এখন এগুলো ব্লেন্ড করে নিয়ে আসলাম, একদম মিহি করে কিন্তু ব্লেন্ড করেছি। হ্যাঁ, তো এখন হচ্ছে পরবর্তী কাজ। পরবর্তী কাজের জন্য আমি আমার এই যে মাটির বাটনাটা নিয়ে নিলাম। এর মধ্যে ভর্তা করলে ভর্তা কিন্তু অনেক টেস্টি হয়। তো আপনাদের যাদের আছে তারা তো অবশ্যই জানেন, তো যাদের নাই তারা জানেন না, তাদের জন্য বললাম। পারলে এরকম একটা কিনে নেবেন। ভর্তাটা করাও যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তো দিয়ে দিলাম আমি পেঁয়াজ কলিগুলো, আর তারপর দিয়ে দিলাম আন্দাজ মতো একটু লবণ। এখন এগুলো একটু ওই পিষানিটা দিয়ে এভাবে পিষে নিতে হবে। এটাতে করার সুবিধা কি, একদম মিহি করা যায় না, মিহি হয় না, একটু দানা দানা থাকে, একটু আস্তে আস্তে থাকে, আবার একটু মিহি হয়। এই জিনিসটা ভর্তার ভীষণ ভালো লাগে। এগুলো মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেবো আমি ওই যে পেঁয়াজ, রসুন, ধনেপাতা, আদা কুচি, কাঁচামরিচ সব একসাথে যে ভাজলাম সেগুলো সবগুলো দিয়ে দিলাম। এখন এগুলো আবার মিশিয়ে নেব একটু ভালোভাবে।
এগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন হচ্ছে যে আলুগুলো আমি ভেজে রাখলাম সেই আলুগুলো এখন দিয়ে দিলাম। এই আলুগুলো যে একটা পাশ আমি একটু বেশি গাঢ় লাল করলাম না, এটার জন্য তো কি সুন্দর একটা সেন্ট আসছে, খুবই ভালো লাগে। অনেকেই কিন্তু এই যে গোল আলু হালকা একটু পুড়ে পুড়ে গেলে যে সেন্টটা আসে এটা ভীষণ পছন্দ করে। আমিও সেই দলের, আমিও এটা ভীষণ পছন্দ করি। আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আলুগুলোও এভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি যেই শুকনো মরিচ আর হচ্ছে চিংড়ি মাছগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু আর আমি এই পিষানিটা দিয়ে পিষবো না, এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই জন্য আমি এখন পিষানিটা তুলে নিলাম আর এখন হাত দিয়ে এগুলো মেশাবো। হাত দিয়ে ভর্তা মেশালে কিন্তু সেটারও আলাদা একটা টেস্ট আছে। পাটায় বাটলে একরকম একটা টেস্ট আছে, আর ব্লেন্ডারে করলে সেটার আবার আরেক রকম একটা টেস্ট আছে। এই জন্যই তো আমি সবটা ভর্তা কিন্তু ব্লেন্ডারে করলাম না, যাতে পাটায় বাটার আর পিষানিতে বাটার সেই আলাদা যে অথেন্টিক একটা টেস্ট সেটা যাতে এই ভর্তার মধ্যে পাওয়া যায়। তো সেই জন্য এভাবেই করলাম। তো এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর তারপর এখানে দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরেই ভর্তাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট একটু আলতো করে মিশিয়ে নিলাম। সার্ভিং প্লেটে আমি অর্ধেকটা ভর্তা তুলে নিলাম একভাবে, তো আরেকভাবে পরিবেশন করার জন্য আমি বাকি অর্ধেকটা ভর্তা অন্যভাবে দেখাচ্ছি। তো এরকম করে হাতে একটু নিয়ে গোল গোল করে এখানে এইভাবে করে একজনের কি পরিমাণ লাগবে সেই পরিমাণ নিয়ে এভাবে গোল গোল করে সাজিয়ে দিতে পারেন। তো আমি দুইভাবেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার আবার ভর্তা বানালে সাথে সাথেই ভাত খেতে হয়। আজকে এখনও ভাত রান্না হয়নি। সকালবেলা ছেলেদের জন্য ফ্রাইড রাইস করছিলাম। ফ্রাইড রাইস মানে ঠান্ডা ভাত ভাজছিলাম আর কি। তো সেখান থেকে একটু ছিল, সেইগুলোই আমি এখন ভর্তা দিয়ে খাইয়ে নেব। তো ভর্তা বানানোর সাথে সাথে আমার ভাত না খাইলে আমার ভালো লাগে না। তো ভর্তাটা এত টেস্ট হয়েছে যে কি বলবো, মুখে বললে আপনারা কতটুকু বিশ্বাস করবেন জানি না। আমার অনুরোধ, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা দেখার পরে এই ভর্তাটা বানায় নেবেন, তাহলে বুঝবেন যে আসলে কতটা সত্যি। আমি ভাত মাখার পরে কিন্তু ছোটো ছেলে এসে পড়ছে, আমাকে দাও, ও আবার মাঝখান থেকে তিন নলা নিয়ে গেল। ভর্তাটা পরিবেশনের আগে সিম্পলভাবে একটু ডেকোরেট করে নিই। একটা করে শুকনো মরিচ দিয়ে দিলাম। এইরকম একটি ভর্তার জন্য এটুকু ডেকোরেশনই কিন্তু যথেষ্ট। দারুণ হয়েছে, দারুণ খেতে যেমন মজা হয়েছে, দেখতেও কিন্তু অসম্ভব ভালো লাগছে। আমি আশা করি আমার এই ভিডিওটি আজকে আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে, মানে ভিডিও বলতে রেসিপিটি অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো আমার এই ভর্তা রেসিপিটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।